বৈচিত্র্যপূর্ণ ছয় ঋতুর দেশ আমাদের বাংলাদেশ আর এক একটি ঋতু রয়েছে এক এক ধরনের বৈশিষ্ট্য বাংলার প্রকৃতির ঋতু বৈচিত্র্য এখন শীতকাল মেহেরপুরে রাত থেকে কুয়াশায় ঢাকার পর সকালে মিষ্টি রোদ আবার সন্ধ্যার পর হিমেল হাওয়া আর হাড় কাঁপানো শীত সব মিলিয়ে প্রকৃতি এখন পৌষ মাসের শীতের দাপটে তাই তো মেহেরপুরে কদর বেড়েছে খেজুর রসের মিষ্টি সকাল পেরিয়ে দুপুর গড়ালেই গাছে গাছে দেখা মিলছে গাছিদের কর্মব্যস্ততা দুপুরের পর থেকে সন্ধ্যা অবধি খেজুরের গাছ চুড়ে মাটির কলসি অ্যালুমিনিয়ামের ঘোড়া অথবা প্লাস্টিকের বোতল ঝুলানো ভোরবেলা আবার গাছ থেকে রস নামানো রস বিক্রির শেষে রস থেকে গুড় তৈরি যেন কোনো বিরামি নেই গাছিদের তবে গাছে রস সংগ্রহ দেখা মেলে ছোটো বড় পাত্র গাছে রস কম বেশির কারণেই নাকি ছোটো বড়ো পাত্র ঝোলানো হয় গত কয়েকদিনে মেহেরপুরের আমদহ বামনপাড়া গভীপুর হরিরামপুর শ্যামপুর বেলতলাপাড়া রামনগর নৌপাড়া লক্ষ্মীনারায়ণপুর মাইলমারি হিন্দা হিজুলবাড়িয়া মালসাদহ গোপালনগর হাড়িয়াদহ ধানকলা ও কাজীপুর সহ কয়েকটি এলাকা ঘুরে কয়েকজন গাসি রস সংগ্রহ ও গোট তৈরির ব্যস্ততা চোখে মেলে খেজুর রস সংগ্রহের প্রস্তুতি হিসাবে গাছ ঝোড়ার সঠিক সময় আশ্বিন থেকে কার্তিক মাস পর্যন্ত কিন্তু মেহেরপুর এলাকায় ধান কাটা মারের কাজ থাকায় তারা একটু দেরিতেই গাছ ঝোড়ার কাজ সম্পন্ন করেন আর গুড় কীভাবে তৈরি হয় সেটিও কিন্তু দেখার বিষয় চলুন ঘুরে আসি বন্ধুরা দেখছেন গুড় কিন্তু একেবারে রেডি হয়ে গেছে যেগুলো কেনার জন্য কিছুক্ষণ পরেই কিন্তু গ্রাম অঞ্চলের মা বোনেরা লাইন ধরবে তো খেজুরের গুড় পাওয়া কিন্তু একেবারে দূরও ব্যাপার এখন তো আমরা একজন তরুণ গাসি পেয়েছি জিনার বাসা মেরপুর সদর উপজেলার বেলতলা পাড়ায় শামীম যিনি গত তিন বছর ধরে তিনার ভাইয়ের কাছ থেকে এই গাছ জোড়ার কাজ শিখেছে একই গ্রামের আব্দুল কুদ্দুস যিনি গত ছয় বছর ধরে দশ থেকে বিশটি গাছ থেকে রস সংগ্রহ করলেও এবছরে পঞ্চাশটি গাছ থেকে রস সংগ্রহ করে গুড় তৈরি করে তা বাজারে বিক্রি করছেন আমার নাম হলো মুফাদ বাড়ি মাইল আমার ওহ যে গাছ উস্তাদ এমন নাই বাদল আলী বিল একজন লোক ছিল ওর পেছনে আমি শুধু দেখতাম তাই তাই দেখতে দেখতে আমার এই অভিজ্ঞতাই আমি আজ কি বছর গাছ বানদা কাজ করি গ্রামে যারা বসবাস করেন তারা জানেন যে কিভাবে রস সংগ্রহ করতে হয় কিন্তু যারা শহরে বসবাস করেন তাদের অনেকেই জানেন না কত কষ্টে এই রস গাছ থেকে নামানো হয় তো দেখুন গাছ জুতে কি কি সরঞ্জাম লাগে এটা আমাকে আজকে রাখবে আমি হাত খোলা দেব তখন এটা দি বেন্ডি আমার কাট করার জন্য এই দড়া তার মানে সেফটি বেল্ট এই তো সেফটি বেল্ট এটা হলো ঝুড়ি এর কাজ এর কাজ অস্ত্র অস্ত্রপাতি থোয়ার জন্য ঠোঙ্গা বলে এটা হাত কুড়ুল হাত কুড়ুলের কাজ কি ওই গাছের দেগু নিস্কার ডেগু খুব শক্ত হয় এই কারণে ওই নিস্কার দেগু এই কুল দি মেরি দি আর বাম হাতে ওটা বাম হাতে এটা দড়া ওই তলে বান্দার জন্য এই এই লাঠিটা যে ঝুড়ি দেখালেন ঝুড়ির ভিতরে কি কি আছে ঝুড়ির ভিতরে দুটো দা আছে একটা হলো গাছের এই ডেগুমারার দা একটা চাষের দা আমরা যারা মনে করি রস সংগ্রহ মনে হয় খুব ইজি আসলে অতটা ইজি কিন্তু নয় খুবই কষ্ট করে এই রস সংগ্রহ করতে হয় দেখছেন এইভাবে গাছে ওঠে কিন্তু গাছের ডালপালাগুলো কাটা হবে এরপরে গাছের ওপরে ঠিক বুকের দিকটার নির্দিষ্ট স্থানে কাটা অংশ পরিষ্কার করে আবার সামান্য কেটে বিকেলেই বসানো হয় রসের পাত্র বিকেল গড়িয়ে রাত নয়টা কিংবা দশটা হলে ওই পাত্র ভরে গেলে সেগুলো নামানো হয় এর অর্থ হচ্ছে যেই গাছগুলোতে বেশি রস হয় সেই গাছগুলো কিন্তু রাত নয়টা দশটার দিকে ভরে যায় পরে রাতে রস নিয়ে সে পাত্র খালি করে আবার বসানো হয় মধ্যরাতে ও সকালে আবার চলে রস সংগ্রহ এভাবেই এখন খেজুরের রস সংগ্রহে ব্যস্ত দিন রাত যাচ্ছে মেহেরপুর জেলার প্রত্যন্ত এলাকার গাছিদের ব্যস্ততা শুধু গাছিদেরই নয় এই শীতে যারা পিঠা পায়েস তৈরি করছেন তারাও খুব ব্যস্ত রয়েছেন খেজুরের রস সংগ্রহ করে তা থেকে পিঠা পায়েস তৈরি করে নাতি নাতনির সঙ্গে নিয়ে আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়ে আনন্দ উপভোগ করছেন আমার নাম মোহাম্মদ বাবুর আলী আমার বাড়ি নপাড়া আমি প্রতি বছর পঞ্চাশ টাকার গাছ ঝুড়ি এই পঞ্চাশটা গাছ হয় আমার সংসার চলে যায় বিশ বছর ধরে গাছ জোড়া বাবর আলী ভাইয়ের মতো অধিকাংশ গাছই কিন্তু অন্যের গাছ থেকে রস সংগ্রহ করে এই জন্য গাছের মালিককে দিতে হয় গাছ প্রতি গুড় অথবা রস তো আপনার নিজস্ব না গাছের রস যে আপনি পাঁচ মাস কিংবা ছয় মাস ধরে আহরণ করবেন তো এই গাছওয়ালার কোনো চাহিদা কিংবা গাছওয়ালাকে কিছু দিতে হয় কি ও প্রতি গাছে যতদিনই আপনি ঝাড়েন প্রতি গাছের জন্য এক কেজি করে গুড় দিতে হবে একশো লিটার রসের দশ কেজি গুড় আসে আমার গুড় জাল দিই রস জাল দিই রস এবং গুড় দুটোই বিক্রি করেন জি রস আর গুড় দুটোই বিক্রি করে রস কী দামে বেচা কেনা হয় আর গুড় কি দামে বেচা কেনা হয় গুড় আমি বেশি সাড়ে তিনশো টাকা কেজি একবারে অরিজিনাল গুড় সাড়ে তিনশো টাকা কেজি আর ওই পাঁচ লিটারের ঢঙে এক এক ঢং রস দুইশো টাকা তো বন্ধুরা আর খেজুর গাছ নিধন নয় যে গাছ থেকে আমরা রস গুড় এবং পাটালি পাতি সেই গাছকে রক্ষণাবেক্ষণ করি